দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। তিতে ছিলেন এমন একটি কোচ যার মর্ম ব্রাজিল বোঝেনি। তিতের আমলে ব্রাজিল অসহায় হয়ে থাকতো না। তিতের অধীনে হলুদ বাহিনী একবার কোপা আমেরিকা জিতেছে, আরেকবার রানার আপ হয়েছে। তিতের অধীনে আর্জেন্টিনাকে একবার হারাতে পেরেছে। দুই হাজার ষোলো সালে ব্রাজিলের দায়িত্ব পায় কোচ তিতে এবং কাতার বিশ্বকাপের পরে চাকরি হারিয়েছে এই কোচ তিতেই। কেমন ছিল তিতের সেই ব্রাজিল? দুই হাজার ষোলো সালে ব্রাজিলের অবস্থা তখন টালমাতাল। দুই হাজার চোদ্দ সালে তারা সাত এক গোলে হেরেছিল জার্মানির কাছে। দুই হাজার পনেরো সালে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়েছিল এবং দুই হাজার ষোলো সালে কোপার গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছিল ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বেও ব্রাজিলের অবস্থা তখন খুবই খারাপ। ছয় ম্যাচে মাত্র নয় পয়েন্ট নিয়ে তারা ছয় নম্বরে ছিল। এমন সময় তিতের আগমন। দুঙ্গার জায়গায় এসে তিতে তার দলকে ঢেলে সাজান। দলের মূল তারকা ছিলেন নেইমার। তিতের ছোঁয়ায় বদলে যাওয়া ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বে নয় ম্যাচের মধ্যে নয়টিতেই জিতে যায়, এক নম্বরে ফিফা র্যাঙ্কিংয়ে চলে আসে। ব্রাজিল ফেভারিট হিসেবে দুই হাজার আঠারো বিশ্বকাপে পা রাখে। দলটি ছিল দারুণ ছন্দে। আক্রমণে নেইমারের সঙ্গে ছিল কুতিনহো, ফিরমিনো আর গ্যাব্রিয়েল জেসুসের মতো প্লেয়াররা। ডিফেন্সে ছিল থিয়াগো সিলভা আর ডেভিড লুইসের মতো তারকা। মাঝমাঠে ছিল দানিলো, কোস্তা আর ক্যাসমির ক্যাসমিরোর মতো প্লেয়াররা। কিন্তু দুই হাজার আঠারো বিশ্বকাপে ব্রাজিল কোয়ার্টার ফাইনালে বেলজিয়ামের কাছে অপ্রত্যাশিতভাবে হেরে বিদায় নেয়। হারের পেছনে সমর্থকেরা কোচ তিতের চেয়ে প্লেয়ারদের দায় বেশি রেখেছিল। বেলজিয়ামের সাথে হারের পরেও ব্রাজিল ফুটবল ফেডারেশন তিতের উপরে আস্থা রাখে এবং তাকে আরও চার বছরের জন্য রাখে। পরের বছর অর্থাৎ দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকায় ব্রাজিলকে চ্যাম্পিয়ন বানান তিতে। কোপার সেমিতে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়েছিল তিতের শিষ্যরা। গোল করেছিল গ্যাব্রিয়েল জেসুস ও ফিরমিনো। এই জয়টাই আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের সর্বশেষ জয়। পুরো টুর্নামেন্টে কোনো গোল হজম করেননি অ্যালিসন বেকার। ফাইনালে শুধু একটি গোল হজম করেন। তবে ব্রাজিল তিনটি গোল করেছিল। ফাইনালে পেরুকে হারিয়ে তিন এক গোলের ব্যবধানে কোপা চ্যাম্পিয়ন হয়। অবিশ্বাস্য হলো নেইমারকে ছাড়াই কোপা জিতেছে। টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়েছেন দানি আলভেস। কাতার বিশ্বকাপে রাউন্ড অফ ষোলোতে দক্ষিণ কোরিয়াকে চার এক গোলে হারিয়ে সব সমালোচনার দরজা বন্ধ করে দেয় তিতের দল। ফলে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের আশা আরও মজবুত হয়। কিন্তু কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে সব হিসাব নিকাশ বদলে যায়। সেই ম্যাচে নেইমার নিজের একশো ভাগ দিয়েছিলেন এবং একটি গোল করে দলকে সেমিতে তুলে ফেলেছিলেন। কিন্তু একেবারে শেষ সময়ে ব্রাজিল গোল হজম করে বসে। এর কোনো ব্যাখ্যা ছিল না। সেখান থেকে যায় টাইব্রেকারে, এরপরে হেরে যায় ব্রাজিল। আর শেষ হয় তিতের অধ্যায়। আপনাদের কাছে কোচ তিতে কেমন ছিলেন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।